আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমার অথবা ট্রান্সফরমার কোর অনেকগুলো আমরা নিয়ে নিচ্ছি। তো এখানে বিভিন্ন জায়গাতে মালগুলো যাবে, এক এক করে আমরা রেডি করে নিচ্ছি। তো এরকম ট্রান্সফরমার অথবা ট্রান্সফরমার পার্টসের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। আর আমার থেকে সব ধরনের ট্রান্সফরমার পার্টস আছে, বারো ভোল্ট সিক্স এম্পিয়ার, বারো volt five ampere, seven ampere, সব ধরনের ববিনও আছে আমার থেকে। আর এখানে আমরা এখানে পাঁচশো পিস ববিন নিয়ে নিচ্ছি আশরাফুল ভাইয়ের জন্য। কুড়িগ্রাম থেকে পাঁচশো পিস অর্ডার করছে কুড়িগ্রাম থেকে। উনি আগেও আমার থেকে ট্রান্সফরমার ববিন নিয়েছিল, এ বিষয়ে ভিডিও দেওয়া আছে। আর এখানে যে ববিনটি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বারো ভোল্ট থ্রি এম্পিয়ারের ববিন। আর কুরের মেজারমেন্ট হচ্ছে যে আপনার চায়না তিন হাজার এমএম যে কুরেরগুলো থাকে, দুই ইঞ্চি দুই সুতা সোয়া দুই এরকম সাইজের কুরগুলো এখানে সবগুলা পারফেক্টভাবে ওকে হবে। আর এখানে তো আপনারা খুচরা হিসাবে নেন তো পার পিস আপনার বিশ টাকা করে রাখা যাবে। আপনি চাইলে বিশ পিস পঁচিশ পিস আমার থেকে নিতে পারেন। আর এখানে গোল করে নিয়ে নিয়ে নিছি খুলনা থেকে, খুলনা থেকে জুয়েল ভাইয়ের জন্য। খুলনা থেকে জুয়েল ভাই আমাদের থেকে অর্ডার করছে এগুলা। এখানে যে কোরগুলা দিতেছে দেখতে পাচ্ছেন, এটি একটু লোকাল কোয়ালিটি কোরগুলো। আর এখানে যে সাদা দুটি কোর দেখতে পাচ্ছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকন। এই দুইটা কোর আমি বাইকে গ্যারান্টি হিসাবে দিতেছি। আর এখানে কোরগুলা যেগুলো দেখতে পাচ্ছেন, আর এই কোরগুলো আমি বাইকে ভিডিও কলের মাধ্যমে এই কোরগুলো দিচ্ছি। উনি চয়েস করছে, এই বিদায় দিচ্ছে। আর উনি একজন সিনিয়র দক্ষ মিস্ত্রি, তো উনি সিস্টেম করে এগুলা চালাইতে পারবে বলছে, এই জন্য আমি অনেকে এই কোরগুলা দিতেছি। এগুলা একটু রেটটা কম আছে, এগুলা কোর আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। আর এক নম্বর সিলিকন কোর যেগুলো আছে এগুলো অ্যাভেলেবেল নাই। আর এখানে দেখতে পাচ্ছেন নরসিংদী থেকে এই ট্রান্সফরমারগুলো অর্ডার আছে, আরেকটা আছে কুমিল্লা থেকে। তো এখানে এইট ভোল্টের দুটো ট্রান্সফরমার আমরা নরসিংদী এক ভাইয়ের জন্য অর্ডার কনফার্ম করলাম। আর এখানে একটা চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার কুমিল্লা থেকে, উনির নামগুলো আমার বিশেষ করে মনে নাই, এই জন্য ভিডিওতে বলতে পারতেছি না, দুঃখিত। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।